শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করেছি, ভিডিওটা করা আর কি। দুপুরে সব কাজ টাজ হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, তো দেখালাম দেখো দুপুরে কি কি রান্না করেছি। মাছ এনেছিল, টুনা ফিশ, টুনা ফিশ চিংড়ি মাছ। তো টুনা ফিশ দিয়ে আর কি মশলা করেছি, আর চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি করব। তার জন্য দেখো লাউ আলু কেটে রেখেছি। কে কে টুনা ফিশ খেয়েছো কমেন্ট করে বলো, আর কী কীভাবে কে কীভাবে রান্না করো সেটাও বলো। তো দেখো টুনা ফিশগুলো ভেজে রেখেছি। আর হচ্ছে মানে প্রথমবার আর কি এনেছি টুনা ফিশ, সবাই বলে টুনা ফিশ খাওয়াটা ভালো আর কি শরীরের পক্ষে। আর দেখো চিংড়ি মাছও ভাজছি, চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, লাউ চিংড়ি করেছি, আর হচ্ছে টুনা ফিশ মানে করেছি দুপুরে। দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া করিনি। তো চলো দুপুরে এবার দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আর কি মেয়ে স্কুল থেকে চলে এসছে। তো এবার আমরা রেডি হয়ে গেছি, আজকে আমরা যাচ্ছি হচ্ছে বাজার করতে। তো তার জন্য দেখো আমরা প্রায় বিকেল দিকেই বেরিয়েছি, সাড়ে পাঁচটা বাজে। তো আমরা এখন বেরিয়ে গেছি রেডি হয়ে, আজকে একটু বাজারে যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও, সঙ্গে থেকো। তো চলো আমরা যাচ্ছি। দেখো এখন আমাদের বাড়ি থেকে আর কি অনেকটাই দূরে বাজারটা বসে, সবজি বাজার। সবজি বাজার বলা ঠিক না, অনেক কিছুই আর কি আছে। তো দেখো এক বাজারের প্রায় সামনে চলে এসেছি, রাস্তার সাইড দিয়েই বসে গেছে বাজার। তো আমরা আস্তে আস্তে দেখো যাচ্ছি, এই যে হচ্ছে বাজারের গেট। তবে আমরা ওই পাশে গিয়ে গাড়িটা রেখে তারপর ওই ওই সাইড দিয়ে বাজারের ভিতরে ঢুকবো। তো চলো দেখো আমরা বাজারের ভিতর ঢুকে এসেছি। আমরা ওই দোকান থেকে মাঝে মধ্যে নিই পেয়ারা, পেয়ারাগুলো খুব ভালো পাওয়া যায়। তো দেখো পুচকো দুটোকে টাকা দিয়েছিলাম একটু ফুল আনার জন্য, তাই দুটো ফুল এনেছে, দুটোকে দিই আর কি। আর দেখো অনেক ধরনের সবজি আছে, অনেক কিছুই আছে বাজারের মধ্যে। ভালো ভালো কুমড়ো ছিল, তো অনেক বড় বড় কুমড়ো, তো অর্ধেকটা কেটে দিতে চাইছিল না, তাই আর নেয়নি। তো গেল বাজারের চারিপাশটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো অনেকটা জায়গা নিয়েই বাজারটা বসেছে, কারণ একটা দিনই বাজার বসে আমাদের এখানে। আর এখানে ভালোই বাজারে প্রচুর লোক হয়, খুব ভালো আর কি সবজি বাজারটা। টাটকা টাটকা সবজিও আসে, শাক পাতা আছে। এই যে বস্তায় যেগুলো আছে না, এগুলো টাটকা সবজি সব, মানে জমি থেকে তুলে এনে আর কি নিয়ে আসে, তুলে নিয়ে আসে আর কি বিক্রি করে। তো ভালো টাটকা পাওয়া যায়, ভেন্ডি, বেগুন, সিম।
তো দেখো পুরো বাজারটাই তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেকটা জায়গা নিয়েই বাজারটা আর কি। এই দোকানটা থেকে আমরা প্রায় সবজি কিনে আসলেই খুব ভালো আর কি, ভালো ভালো সবজিও পাওয়া যায়। দেখো কলকাতার মতো উচ্ছে আছে, গাজর রয়েছে, এই পাশে আছে দেখো পুদিনা পাতা, ধনিয়া পাতা। তো আমাদের দেখো বাজার করা হয়ে গেছে, তো আমরা বাজার করে বেরিয়ে এসেছি রাস্তার দিকে। এবার আমরা বাড়ির দিকে যাব। মানে হেঁটে হেঁটে যাচ্ছি আর কি, জ্যাম হয়ে গেছে, সামনে থেকে আর কি বাইকে উঠবো। তো চলো দেখো বাইকে উঠে গেছি, বাজারের দিক থেকে বেরিয়ে এসেছি। যেতে যেতে দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমরা আস্তে আস্তে দেখো অন্ধকার হয়ে গেছে, তো আমরা এবার যাচ্ছি। তো রাত্রেবেলার বাজারটা মানে আমাদের মার্কেটটা রাত্রেবেলা কেমন দেখায় সেটাই তোমাদের দেখাচ্ছি। বাইকে করে যাচ্ছিলাম আর সাইডটা আর কি তোমাদের দেখাচ্ছি, ভালো লাগছিল। তো পাশেই দেখো সেই মন্দিরটা আছে, আগেও দেখিয়েছি, এটা কার্তিক মন্দির। এক মানে আমাদের এখানে এক মন্দিরের মধ্যে অনেক রকমের ঠাকুর থাকে, তো তো কখন কি বিশেষ হয় বোঝা যায় না। তো সুন্দর সাজিয়েছে মন্দিরে, তো আজকে পুজো আছে। তো দেখো আমরা চলে এসেছি প্রায়, বাজার টাজার কমপ্লিট করে এবার আমাদের বাড়ির দিকে রওনা দিয়েছি।